হ্যালো বন্ধুরা, কেশব জন্মানোর পর এক মাসও ছেলেকে কোলে নেননি রাজা, একাই সমস্ত দায়িত্ব সামলেছেন মধুবনী। কিন্তু কেন? আসল কারণ জেনে নেওয়া যাক এক ঝলকে। একসময় তো ধারাবাহিক প্রেমী মহলে অত্যন্ত জনপ্রিয় জুটি ছিলেন star Jalsha Bhalobasha ডট কমের ওম আর তোড়া। সিরিয়ালে সেটে প্রেম পরিণয় পেয়েছিল বাস্তব জীবনে। ভালোবেসে মধুবনী এবং রাজা একে অপরের হাত ধরে পথ চলা শুরু করেছিলেন। Bhalobasha ডট কমের পর তারা একাধিক ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করেছেন। বর্তমানে তো রাজাকে দেখা যাচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু ধারাবাহিকে খলনায়কের ভূমিকায়। যদিও অভিনয় জগৎ থেকে অনেকটা দূরে রয়েছেন মধুবনী। ছেলে কেশবকে নিয়ে তার জগৎ রয়েছে। ছেলেকে মানুষ করা প্রসঙ্গে এদিন তো সংবাদ মাধ্যমের কাছে মুখ খুললেন অভিনেত্রী, ফাঁস করলেন বড়সড় সত্যি ঘটনা। প্রসঙ্গত, করোনাকালে মধুবনীর কোলে এসেছে কেশব। সেই থেকে কিন্তু মধুবনী ঠিক করেন কর্মজীবন থেকে আপাতত বিরতি নিয়ে পুরো সময়টা ছেলে এবং সংসারে মন দেবেন। সংসারে কিন্তু সংবাদ মাধ্যমকে দেখ সাক্ষাৎকারে মধুবনী জানিয়েছেন, ছেলের জন্মের পর প্রায় এক মাস কোলে নিতে পারেননি রাজা। অভিনেত্রীর কথায়, ওর জন্মের সময়ের কথা মনে পড়লে অদ্ভুত লাগে। কেশবকে তো অন্য কারো কাছে রাখা তো তার দূরের কথা, চিকিৎসক বলেছেন ওর বাবাই যেন ওকে কোলে না নেয়। রাজা তখন বাইরে বের হতো কাজের জন্য, তাই আমি ওকে একাই সামলেছি। আর পাঁচটা বাবার মতো ছেলেকে নিয়ে দু চোখ ভরা স্বপ্ন দেখেছে রাজা এবং মধুবনী। তবে পড়াশোনা নিয়ে কিন্তু ছেলেকে মোটেই চাপ দিতে চান না তারা। বাবা মা হিসেবে ছেলের কাছে একটাই চাওয়া, সেই জন্য শির দ্বারা সোজা রেখে সমস্ত কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে পারে। আর এই শিক্ষা ছেলেকে শিক্ষিত করেছেন তারা দুজনে। তবু বাবা মায়ের কিছু সুপ্ত ইচ্ছে তো থেকেই থাকে। ছেলেকে নিয়ে তেমন কিছু ভেবেছেন অভিনেত্রী। উত্তরে অবশ্য অভিনেত্রী মধুবনী অপকটে জানিয়েছেন, আমিও চাই ও ভালো মানুষ হোক। আমরা ওর জন্যই এত পরিশ্রম করছি, আর আমরা চাই না আমরা যে সমস্যাগুলোর মুখে পড়েছি ওকে যেন পড়তে হোক। আর এইভাবে কিন্তু আসল ঘটনা খুলে বললেন, বাস্তব জীবনের ঘটনা খুলে বললেন সংবাদ মাধ্যমের পাতায়। আপনাদের কাছে কেমন লাগে এই ওমতোড়া জুটিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতে এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।